নমস্কার, সবাইকে স্বাগত জানাই আমার সুন্দর আরেকটি নতুন ভিডিওতে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও আছি ভালোই। এখন থেকে সকালেই ভিডিওটি শুরু করলাম। যারা তোমরা আমার নতুন বন্ধু আছো, সাবস্ক্রাইব করে সাথে থাকো। অনেকদিন পরে আসলাম এদিকে। দেখো ঠান্ডা, ভালোই ঠান্ডা পড়ে গেছে। সাত সকালে বাইরে এলাম একটু দুইজনেই। ভালোই শীত। অনেক দিন ধরে এই রাস্তাটা যাই না, অন্য দিকটা যাই। দেখো গাছের পাতা পোতা সব ঝরে পড়ে গেছে, আর গাছে গাছে দেখো হলুদ পাতা সব এটি পড়ে যাব। দেখো অনেক দিন পরে আইছি এই জায়গায়। শাপলা ফুলের শাপলা গাছটি পাতাটি সব মজে যেতেছে ঠান্ডায়। প্রচন্ড শীত। দেখো বাগানের সব ফুল নষ্ট হয়ে গেছে, শীতে সব ঝরে গেছে বা নষ্ট হয়ে গেছে, শুধু এই ফুলটি রয়েছে। এই ফুলটি শীতের ফুল, এই কারণে এই ফুলটি আছে। দেখো খুব সুন্দর কিন্তু ফুটে আছে পিঙ্ক কালারের ফুলটি, গোলাপি কালার। পুঁইশাকটি সুন্দর ছিল কিন্তু, দেখো এই যে কালকে আনছে, এই পাতাটিও অনেক সুন্দর। এখন এখানে সব আগে কাইটা পয়সা গুছায় নেই, তারপরে রান্না বসাই। এই পুঁই শাক দিয়া শাক রান্না করুম, অন্য কিছু দিয়া রান্না করুম না, ছেলেরা আবার খাইতে যাইব না। মাছের মাথাটা, মাছের মাছ মুছ দিলে ছেলেরা খাইবই না, এই কারণে শুধু শাক ওই রান্না করি। শাকটা আর এটির মধ্যে কাটা কোটা দিলে, মাছের মা কাটা দিলে, মাছের মাথা মাথা দিলে খাওয়ার সময় অনেক বিরক্ত লাগে, যেমন কাটা খালি কাটা বাছো কাটা বাছো। এখন আগে কাইটা বাইসা গুছাই নেই, তারপরে আরো কাজকর্ম আছে অন্যান্য, ওটি সাইডা থেকে আসি। পাতাটি খুবই সুন্দর, অনেক নরম পাতাগুলি। এই যে এখন আসলাম স্নান ধুতি সাইরা তেরা পূজা টুজা দিয়ে আসলাম। এখন এই যে রান্না করে আসলাম, রান্না বসাই দিই। প্রায় পৌনে বারোটা বাজে, দেরি হয়ে গেছে আজকে। যাই হোক, আজকে দুই পদ রান্না করুন, কালকের ডাইল আছে অনেকটি, ডাইল আর রান্না করতে হইব না, মাছ আর সবজি, পুঁই শাক রান্না করুম আর ইলিশ মাছ। আজকে ভালোই ঠান্ডা লাগতেছে। এই যে ইলিশ মাছে দিব আলু আর মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়াটা কিন্তু কাঁচা, কারণ কালারটা এইরকম, এই যে পাকা না। আর এখানে মিষ্টি কুমড়া দিয়ে দিলাম, আর পুঁই শাকের ডাঁটি দিয়ে সামান্য একটুখানি আবার একটু গাজরও দিয়ে দিলাম, যে নষ্ট হয়ে যাবো দিয়াতেই অল্প একটুখানি ছিল। চুলা অন করে দিলাম। এখন আগে মাছটা আগে রান্না বসাই দিই। এই যে মাছে ই লবণ মেখে রাখছিলাম, এই যে তেল দিয়ে দিছি, আর এই যে জিরার ফোড়ন দিয়ে দিলাম। এখন এই যে আলু আর এই যে কুমড়াটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আর এখানে ভাতটাও বসাই দিলাম। দিয়ে দিলাম হলুদ, কাঁচামরিচ, হলুদ আর কাঁচামরিচ, জিরার ফোড়ন দিয়ে ইলিশ মাছটা রান্না করুন। এখন হলুদ মরিচটা একটু কষাই নেই। এই যে হলুদ মরিচ ময় মশলা আমার কষানো হয়ে গেছে। এখন এই যে দিয়ে দিলাম জল পরিমাণ মতো, ঝোল দিয়ে দিলাম। সবসময় তো আলু বেগুন দিয়ে খাই, আজকে একটু মিষ্টি কুমড়া দিয়ে রান্না করলাম, দেখি কেমন লাগে। রান্না করে খাই, কিন্তু অনেকদিন পরে আজকে খাইতেছি।
এই যে ঝোলটা ফুটে উঠছে, এখন এই যে আমি মাছটা দিয়ে দিই ঝোলের মধ্যে, ছেড়ে দিলাম এই যে মাছ। আমি ঢাকনা দা ঢেকে দিলাম, এই যে সিদ্ধ হয়ে যাক মাছটা। আছে যে জিরা বাটা, জিরা বাটাটা দিয়া নামায় নেব। এখন জিরা বাটাটা দিয়ে দিই। তরকারিটা কিন্তু হয়ে গেছে। এখন আমি একটু উপরে কাঁচা সরিষার তেলটা দিয়ে দিই, কিন্তু এই সরিষার তেলটা দিলে কিন্তু অসাধারণ টেস্ট হয়, অনেক ভালো লাগে খাইতে। এই যে অল্প পরিমাণে দিয়ে দিলাম তেলটা। এই সরিষার তেলটা কাঁচা দিলে অনেক টেস্টি হয়। এই যে তেল দিয়ে দিচ্ছি, শুকনো মরিচ দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন এই যে এই সবজিটা দিয়ে দিই, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হলুদ, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর কিছু দিব না। এখন এটা ঢাইকা দিব, একটু ঢেকে দেই, সিদ্ধ হোক। এই যে এখন কষানো হয়ে গেছে প্রায়। আর এখানে এই যে সবজি ইরি পাতাটা দিয়ে দিই। রান্না বান্না শেষ। ওই সবজিটাও শুধু পুঁই শাকটুকু রান্না করলে হয়ে যাব। রান্না বসাই দিছি, আর একটুখানি হইব। এখন আমি এই ফাঁকে ধোয়া পাকলিও হয়ে গেছে। এই দেখো বাসনপত্র ধুয়া গুছাই নিছি। এখন এই যে এই জায়গাটা ঝাড়ু দিয়ে নিতে আসি, হয়ে যাব। ঠান্ডা হয়ে গেছে ভাত,
দাও যার দা যায় ভিডিও তো
খা খা। এই যে দেখো রান্না বান্না শেষ। এই যে আবার বসাই দিলাম দুগা লাল চালের ভাত। দেখি আজকে খাইয়া কীরকম লাগে খাইতে। লাল চাল এদেশে তো সবই সব পদের চালই পাওয়া যায় ফ্রান্সে। এই যে বহুত বছর ধরে এই চাল খাই না। আগে আমরা খেতে যে বুনতো ঘরের, ওই ক্ষেতের চালটা এইরকম লাল লাল হইতো, খাইতে ভালোই লাগতো, মিষ্টি মিষ্টি লাগতো।
আগুন দান।
আর আজকে দেখি বহুত বছর পরে আজকে এই চালের ভাত খাবো। এই যে দেখো কত সুন্দর ভাত হয়েছে।
মন্ত্রী সাহেবের মন্ত্রী সাহেবের।
আগমন, কোনো শুভেচ্ছা নাই। এই ঠান্ডার মধ্যে না এই টাইগারের নামাই দিছ।
এই যে ভাত হইলো, এখন এই যে খাইতে বসে সাদা ভাত তো রাঁধছি, ওই
হ্যাঁ, প্রতি শখে
ভাতটা ভালোই মিষ্টি মিষ্টি লাগে, খারাপ না।
মাছ ধরছো নাকি? মাছ।
এই যে দেখো আবার এখন বাজে চারটা, সাড়ে চারটা বিকাল। এই দেখো বৃষ্টি নেমে গেল, আবার বাতাসও যেমন বৃষ্টিও তেমন, আবার ঠান্ডাও। ঠান্ডার মধ্যে এই যে এখন একটু আবার রং চা বানাইলাম, আদা লবঙ্গ পুদিনা পাতা সব কিছু দিয়া ঠান্ডার মধ্যে। এই যে রাতে এখন আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে ছেলে আবার মাছ খাইবো না, ডাল খাইবো না, তারপরে ওর জন্য আবার এই যে এই যে দুইটা ডিম, ধনে পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ। এখন কয় আমার ডিম ভাজা দাও, ডিম ভাজা দাওয়াত খাইবো। যে ধনে পাতা কিছুই খাইবো না। দেখাই, এই যে এতটুকু জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার কারণ কি, ডিমটা ফোলে, জল দিলে ডিম ফোলে ভাজার সময়। তোমরা জল দিয়া কিভাবে ডিম ভাজে, এই যে আমি এইভাবে ডিম ভাজি জল দিয়া, দেখবা কি বেলুনের মতন হয়। যে রাত্র নয়টা, সাড়ে নয়টা, নয়টা বাজে এখন। আমাদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে। যে তেল দিয়ে দিলাম, যে তেলটা গরম হয়ে গেছে, এই যে দিয়ে দিলাম। এই যে দেখো কত সুন্দর হয়েছে ডিম ভাজাটা।
জোড়া হাফ
এই যে এক নম্বর গায়া গাওয়া ঘি বানাইলাম, দেখো কত সুন্দর হয়েছে। এই যে বাটার বাটার দিয়া কিন্তু বানাই নাই, এটা ফুল ক্রিম ক্রিমালা দুধ দিয়ে বানাইছি। এই যে একবারে গাওয়া ঘি, একে দানা দানা হয়েছে ঘিটা, দেখো এই যে সেই গেরান ঘিটার মধ্যে। নাও
দাও লবণ দিতে বলে খাও তো। এনে। ভিডিও করো আগে।
আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আবার দেখা হবে সুন্দর আরেকটি নতুন ভিডিওতে। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। ধন্যবাদ। নমস্কার সবাইকে, গুড নাইট।